অভয়নগর থানার বিভিন্ন স্থানে রাস্তার পাশে সরকারি গাছ থেকে তথাকথিত ভাইরাস বিক্রয় চলছে। এর সাথে চলছে গাছের মোটা মোটা ডালপালা বেচাকেনা। এমনই এক ঘটনা ঘটে পুরাখালী গ্রামে। আমরা ঘটনাস্থানে গিয়ে দেখতে পাই শ্রীধরপুর ইউনিয়নের সচিব মহোদয়কে। তাকে প্রশ্ন করলে তিনি আমাদের
তাদের আপনি কাউরে চেনেন না?
আমি এই জায়গায় নতুন আইছি, আমি তো চিনি না।
তা আপনি এখানে বসা ছিলেন না যখন ওরা এখানে কাটাকাটি করে ডাল?
পরে আমি অসুস্থ, আমি অত জানি না, বুঝছেন?
এই বাড়িটা কার?
আমাদের
তা আপনার বাড়ি এটা এই সরকারি লোকের নিষেধাজ্ঞার পরেও মাল রাখছে, নিঃসন্দেহে এটা অপরাধ, যেহেতু এসিল্যান্ড সাহেব নিজে এটা বারণ করে গেছে। এটা কি আপনি তাহলে দৌড়ে চলে গেল কি?
অত সব তো আমি জানি না।
আপনি তো এখানে বসা ছিলেন যখন এখানে দৌড়াই চলে গেল, আপনি তাকে চেনেন না?
তিনি ঠিক আছে, কিন্তু না, ওই যে ওই পাশে বাড়ি, ওই জায়গায় তো আরো লোক ছিল, নুনুরি কাকারা ছিল, ওনারাও তো চেনে।
হ্যাঁ হ্যাঁ, নামটা বললে আছে আপনার বাসায় তো, যেহেতু জিনিসটা আমরা দেখছি আপনার বাসায় এসে, তা আপনি কি চেনেন?
আর ওরা এসে কাটতেছে, আমি অত সব জানি না, বুঝছেন তো? এসে কড়াকড়ি করতেছে, আমি অত সব জানি না।
মানে আপনি তাদের চেনেন না?
না,
এই মালগুলো আপনার এখানে রেখে সকাল ভোরবেলা থেকে কাজ কাটাকাটি করছে, হ্যাঁ তা কাটাকাটি করছে, অথচ আপনি চেনেন না।
ভোরবেলা না, এই করাই।
মোহাম্মদ সজীব পিতা নুর ইসলাম, নান্নু পিতা সাইদুর, আবুল পিতা সাত্তার, এই তিনজনেই এই অপকর্মের মূল হোতা। সচিব মহোদয় ও পাতালিয়া ক্যাম্পের ইনচার্জ আমাদের জানান, অতি সত্বর ওই তিনজনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।